3 দিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী সে সফর সেরেছেন, তা একেবারে দিশাহীন কর্মসূচি। এভাবেই আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ থেকে ফিরে এলেও আজ কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন, ধন্যবাদ জানাবো যে কয়েকটা ব্যবসায়ী সংগঠন কোচবিহার এবং অন্যান্য জায়গায় পুরসভা পঞ্চায়েতগুলোর জুলুমের কথা তুলে ধরেছে।
এবং যে বাকি যে টাকাগুলো হেলথে দিয়ে সবই শিলান্যাস, উদ্বোধন নেই ভোটের জন্য। কোনো কাজ 8 মাসের মধ্যে হবে না, সব ভোটের পরে হবে। সেখানে 15 ফিনান্সের টাকাতে এগুলো করেছেন। অর্থাৎ সোর্স হচ্ছে 15 ফিনান্স ভারত সরকারের 100% টাকা, জল জীবন মিশন 75 ভাগ কেন্দ্রের, 25 ভাগ রাজ্যের, স্বচ্ছ ভারত অভিযান 100% সেন্ট্রাল গভর্নমেন্টের, আর Rural Livelihood Mission, National Rural Livelihood Mission, তার 100% টাকা ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট। আজকে তিনি এখানে এইসব মিথ্যে কথা বলে উত্তরবঙ্গে এত দরদ, উত্তরবঙ্গে আমি তো প্রতিবারেই বলি নিউরোলজিস্ট নেই। স্কুল সার্ভিস কমিশনের দুটো অফিস ছিল, একটা মালদায়, একটা শিলিগুড়িতে। এই মুখ্যমন্ত্রী এসএসসি দুটো অফিস এখান থেকে তুলে দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর সময় উত্তরবঙ্গে কোনো উল্লেখযোগ্য প্রকল্প যা মানব কল্যাণে লাগে লাগেনি। বিশেষ করে হেলথ ক্ষেত্রে ডিজাস্টার, কেউ চিকিৎসা পায় না, কারণ আয়ুষ্মান ভারত চালু নেই। উত্তরবঙ্গে যখনই জমি চেয়েছে ভারত সরকার এইমসের জন্য, তখনই জমি ইনি দিতে রাজি হননি। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের প্রতি তার যে বৈরিতা, তার যে একটা বিদ্বেষ, এটা তিনি বারে বারে বলেন। সেই জন্যই তিনি এখানে এইমসের জন্য ভারত সরকার অনেক দিন ধরে, বর্তমান সরকার, তার আগের সরকার 20 বছর ধরে চিঠি লিখছেন যে ল্যান্ড দাও, ল্যান্ড দাও, আর আয়ুষ্মান নেই। যে 60 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকে, তার মধ্যে 22 লক্ষ শ্রমিক হচ্ছে মালদা থেকে কোচবিহার। উত্তরবঙ্গের এই 8টি জেলায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক পেটের তাগিদে তারা অন্য রাজ্যে গেছে। এটাই হচ্ছে এই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের প্রতি মমত্ব এবং কর্তব্যবোধ। আমি একটা ডাটা আপনাকে দেব, দেওয়ার পরে দু একটা প্রশ্ন নিয়ে আমি রাজুজিকে বলতে দেব। আপনি দেখুন, নর্থ বেঙ্গল ডেভেলপমেন্টের যে ডাটা, 2019-20 বাজেট অ্যানাউন্সমেন্ট বিধানসভায় 660 কোটি, অ্যাকচুয়াল রিলিজ 446.85, পার্সেন্ট হচ্ছে 67.70। 2020-21 710 কোটি টাকা বাজেটে ঘোষণা, রিলিজ করলো ফিনান্স 246.08 কোটি, কাজ হলো 34.70। 2021-22 759.70 ঘোষণা, 170.29 কাজ হলো, পার্সেন্টেজ হলো 22.40। কারণ তখন ভোট চলে গেছে, ভোট এলেই কাজের গতি বাড়ে, ভোট শেষ তো 4 বছর উত্তরবঙ্গ পিকচার থেকে আউট। 22-23 782.69 অ্যালটমেন্ট, রিলিজ 308.33, পার্সেন্টেজ 39.40। 23-24 মানে লোকসভার ভোট হবে, 807.32 অ্যালটমেন্ট ঘোষণা, অ্যাকচুয়াল রিলিজ 460.88, পার্সেন্টেজ 57.08। 2024-25 যে অর্থবর্ষ সবে মার্চে গেল, 445.00 অ্যানাউন্সমেন্ট বাজেট বইতে বিধানসভায় ফিনান্স মিনিস্টার, অ্যাকচুয়াল রিলিজ 531.57, পার্সেন্টেজ 62.90। এইটা হচ্ছে উনার উত্তরবঙ্গ দরদ। দেখুন, দরদি মুখ্যমন্ত্রী 3 দিন ধরে হাঁকলেন এখানে, বস্তা বস্তা কাজ করে দিয়েছে। আর চাইবে না খগা খগেশ্বর, আর চাইবে না, তোমাকে সব দিয়েছি, আর কি চাই? ভর্তি ভর্তি কাজ। এই হচ্ছে তার নমুনা। 8টা জেলা সবচেয়ে বেশি রিসোর্স এখানে দেয়, সবচেয়ে বেশি জিএসটি এখান থেকে ওঠে, সবচেয়ে বেশি রেভিনিউ এরা দেয়। আপনি এখানে আপনার আসল চরিত্র আমি প্রকাশ করে গেলাম উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আর বাকি এই সব কাজ এর 90% শুধু একটা স্কিম ছাড়া যত স্কিম আপনি ফাউন্ডেশন স্টোন এবং লেয়িং করেছেন তার 90% স্কিম, আবার রিপিট করছি, Jal Jeevan Mission, National Rural Livelihood Mission, Swachh Bharat Abhiyan এবং দ্বাদশ অর্থ কমিশন।
আপনি একবারও ভারত সরকারের নাম উল্লেখ করেননি, একবারও প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। আপনি উত্তরবঙ্গে কিছু আসন যাতে 26-এ পাওয়া যায় তার জন্য এটা করেছেন। উল্টে কি দিয়েছেন আপনি? 23-এ রামনবমীর শোভাযাত্রায় ডালখোলাতে পাথর বৃষ্টি হয়েছে, এনআইএ করতে হয়েছে অপোজিশন লিডার। আপনার গুন্ডারা 37 জন।